বন্ধুরা, শাক দিয়ে কি কখনো মাছ ঢাকা যায়? যায় না তো না। কিন্তু ইউনূস সাহেবের শাসন আমলে দেশের প্রশাসন দেশের জনগণের সঙ্গে ঠিক এমনটাই করছে। মানে দেশের জনগণকে মহা মূর্খ বানানোর কাজ চলছে। এখানে দেখুন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার কি বলছে। তিনি বলছেন, খালি পায়ে দৌড়ানো ছিনতাইকারীর সঙ্গে পুলিশের পেরে ওঠা কঠিন। গতকাল ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার এই মন্তব্য করেছে। সুতরাং ভেবে দেখুন একবার, এই কথার কোনো যুক্তি আছে? একজন পুলিশ কমিশনারের উচ্চ পদস্থ একজন ব্যক্তি, তিনি বলছেন যে আমরা ছিনতাইকারীদের সাথে পেরে উঠছি না, কারণ ছিনতাইকারীরা খালি পায়ে আর আমরা বুট পরে আছি তাই। কত বড় একটা অজুহাত, তাই না? কিন্তু এই অজুহাতটা কেন দেয়া হচ্ছে? কারণ দেশে বর্তমানে ইউনূস সরকারের শাসন আমলে এত পরিমাণ ছিনতাইকারী, চোর, চিটিংবাজ, ডাকাতের পরিমাণ বেড়ে গিয়েছে যে পুলিশ সেটাকে আর কন্ট্রোলে আনতে পারছে না। কজনকে ধরবে? শত শত হাজার হাজার ছিনতাইকারী, বাটপার, চিটিংবাজ, ডাকাত যদি দেশে সংখ্যা বেড়ে যায় শত শত হাজার হাজার, তাহলে কটাকে ধরবে পুলিশ? এটাই হচ্ছে আসল ব্যাপার। তো সেই এত পরিমাণ বেড়ে গিয়েছে যে পুলিশের আয়ত্তে বাইরে চলে গিয়েছে। তাই এখন এই সমস্ত অজুহাত দিয়ে দেশের মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। কিছুই না, আপনারা এই রিপোর্টটাই দেখুন, চার দিন আগের রিপোর্ট। যশোরে তিন দিন ব্যাপী তফসরুল কোরআন মেহফিলে পাঁচ শতাধিক মোবাইল ও নারীদের কানের দুল সহ স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে তিন দিনে কোতোয়ালি থানায় জিডি হয়েছে পাঁচ শতাধিক। ভুক্তভোগীরা থানায় লাইন দিয়ে চুরির বিষয়ে জিডি করেছেন। এখন বলবেন যে হঠাৎ করে কেন এত চোর চিটিংবাজের সংখ্যা বেড়ে গেল? Sheikh Hasina র সময়ে তো এমনটা ছিল না, কি করে এত পরিমাণ চোর চিটিংবাজ দেশে বেড়ে গেল? আসলে এতে দেশের এই যে চোর চিটিংবাজ বেড়েছে তাদেরকেও পুরোপুরি দোষ দেওয়া যায় না, কারণ দেশে কোনো কর্মসংস্থান থাকবে তবেই না মানুষ দুটো কর্ম করে খাবে। কলকারখানা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ব্যবসায়ীদের ব্যবসায় কোনো লাভ নেই, কোনো জায়গায় চাকরি নেই, তা দেশের মানুষ কি করে খাবে? তাদের তো কোনো একটা কর্ম করে সংসার চালাতে হবে, পকেট খরচ চালাতে হবে, তাই না? কিন্তু যখন দেশে কোনো কর্মসংস্থানই নেই, তখন তারা কি করবে? তখন তারা এরকম চুরি ছিনতাই করবে। নত আপনি কোনো দেশে এরকম একটা ঘটনা দেখেছেন? একটা ধর্মসভা হচ্ছে, ধর্মের মেহফিল হচ্ছে, সেরকম একটা জায়গায় হ্যাঁ বিচ্ছিন্ন একটা দুটো পাঁচটা দশটা হতে পারে, এটা সব জায়গাতেই হয়ে থাকে। সমাজে ভালো মন্দ নিয়েই সমাজ গঠন হয়, দু পাঁচটা দশটা হতে পারে। এখানে আপনি দেখতে পাচ্ছেন পাঁচ শতাধিক মোবাইল চুরি হয়েছে এবং নারীদের কানের দুল ছিঁড়ে নিয়ে চলে গিয়েছে। পাঁচ শতাধিক একটা মাত্র মেহফিলে। এখন এই ওসি সাহেব, কমিশনার সাহেব বলছে যে এরা সব নেশাগ্রস্ত। না, এরা নেশাগ্রস্ত নয়, এরা ভালো মানুষ, পেটের দায়ে এখন এই চুরি ছিনতাই বাটপাড়িতে নেমেছে। তাছাড়া কোনো উপায় রাখেনি ইউনূস সরকার। কারণ এরকম একটা ধর্ম মেহফিল, কোরআন মেহফিল যেখানে হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষ যেখানে রয়েছে, সেখানে এই পাঁচ শতাধিক চুরি হয়েছে। মানে এখানে কমসে কম দেড় থেকে দু হাজার চোর ঢুকেছিল। এই যে পাঁচ শতাধিক মোবাইল চুরি হয়েছে, এই এক একটা চুরির পিছনে দুটো তিনটে করে চোর বাটপার রয়েছে। আর এই নেশাগ্রস্ত যদি হতো এরা, তাহলে এই নেশাগ্রস্তদের দেখতে কেমন হয় জানেন তো? কোনোটার চোখ এরকম, কোনোটার মুখ এরকম, কোনোটার হাত এরকম, কোনোটার চোখ এরকম। মানে নেশাগ্রস্ত চোর বাটপার যারা, তাদেরকে একবার দেখলেই বোঝা যায় যে ভাই এ গন্ডগোলের মাল, এ এ এ ভালো মানুষ না, এর মধ্যে সমস্যা আছে, দেখলেই বোঝা যায়। সুতরাং এরকম একটা মেহফিলে দেড় দু হাজার যদি নেশাগ্রস্ত চোর বাটপার ঢুকে থাকতো, তাহলে মানুষ খুব ইজিলি আইডেন্টিফাই করে ফেলতো। ওই মেহফিলে যে কর্মকর্তারা ছিল তারা ইজিলি ধরে ফেলতে পারতো যে বিশাল বড় একটা চক্র এখানে ঢুকে গিয়েছে। কিন্তু তারা ধরতে পারেনি, কারণ সবাই সাধারণ মানুষ, পেটের দায়ে এখন চুরি ছিনতাই বাটপাড়ি করছে। তো সেই জিনিসটাকে এখন ঢাকার জন্য আমাদের পুলিশ কমিশনার বলছে খালি পায়ে দৌড়ানো ছিনতাইকারীদের সঙ্গে পুলিশের পেরে ওঠা কঠিন। এই কথাটার কোনো যুক্তি আছে আপনি বলুন তো? একটা ট্রেনিং প্রাপ্ত পুলিশ, সে একটা সামান্য ছিচকে চোরকে ধরতে পারছে না। একটা ট্রেনিং প্রাপ্ত অস্ত্রধারী পুলিশ একটা ছিচকে চোরকে ধরতে পারছে না, তার জন্য অজুহাত দিচ্ছে চোরটা খালি পায়ে, আমার পায়ে বুট আছে তাই আমি ধরতে পারছি না। আরে ভাই, পায়ে বুট থাকলেই তো বেশি জোরে দৌড়ানো যায়। খালি পায়ে দৌড়ালে কাঁটা পাথর এটা ওটা ঢুকে যাওয়ার ভয় থাকে, তাহলে তারপরে রাস্তায় যতবার পা ফেলে সেই পাটা ব্যথা হয়, পায়ের তালুতে লাগে।
কিন্তু বুট পরা থাকলে তো ঝড়ের গতিতে দৌড়ানো যায়। সুতরাং কিভাবে মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে বুঝতে পারছেন? এখানে দেখুন কি বলছে, ইদানিং যে অপরাধটি মানুষের মধ্যে শঙ্কার সৃষ্টি করেছে সেটি ছিনতাই। এই ছিনতাইয়ের সঙ্গে জড়িত অধিকাংশ মাদকাসক্ত অল্প বয়সের ছেলেরা। না কমিশনার সাহেব, এরা সবাই মাদকাসক্ত নয়, এরা এই ইউনূস সরকারের শাসনে বাধ্য হয়ে এখন এইসব ব্যবসা শুরু করেছে। কারণ দেশে ব্যবসার হাল তো একেবারে লাটে তুলে দিয়েছে, সেই জন্য এখন এই নূতন ব্যবসা শুরু হয়েছে। পনেরো থেকে বাইশ বছরের ছেলেরা নানা ধরনের মাদকে আসক্ত হয়ে এই ধরনের অপরাধে জড়িয়ে পড়ছে। এই ছিনতাইয়ের আশি শতাংশ হচ্ছে মোবাইল ছিনতাই। বাসে, প্রাইভেট কারে যখন জানলা খুলে একজন যাত্রী যাতায়াত করে বা মোবাইলে কথা বলে, এই ছেলেগুলো রাস্তার পাশ থেকে এসে মোবাইলটা নিয়ে দৌড় দেয়। এদেরকে হাতে নাতে ধরা অত্যন্ত কঠিন কাজ বলে তিনি জানিয়েছেন। কমিশনার সাহেব আরও বলছেন, আমাদের অফিসারদের কাছে একটি বড় অস্ত্র থাকে, তার বুট পরা থাকে, ইউনিফর্ম পরা থাকে, আর এই ছিনতাইকারীরা থাকে খালি পায়ে, একটা কেটস পরা, তার সঙ্গে দৌড়ে পারাটা অনেক জটিল। আচ্ছা কমিশনার সাহেব, আপনার কথাই আমি মেনে নিলাম যে নেশাগ্রস্ত এই পনেরো বাইশ বছরের ছেলেরা এই সমস্ত কাজ করছে। তাহলে এবার আপনি বলুন তো, একজন ট্রেনিং প্রাপ্ত সুস্থ সবল হাট্টাকাট্টা জওয়ান শক্তিশালী একজন পাওয়ারফুল পুলিশ অফিসার একটা নেশাগ্রস্তকে দৌড়ে ধরতে পারছে না? নেশাগ্রস্ত মানে কি? ও হাঁপানির রোগ আছে, নেশা করে করে পুরো লাংস ফান্স সব খেয়ে গেছে, শরীরে কোনো তাকাত নেই, সে আর কতটা দৌড়াবে? দু একশো মিটার দৌড়ালেই ওর কিডনি লাংস সব মুখ থেকে হাতে বেরিয়ে আসার মতো হবে। নেশাগ্রস্তদের তো এর থেকে বেশি দৌড় থাকে না। কিন্তু একটা পুলিশ অফিসার, ট্রেনিংপ্রাপ্ত পুলিশ অফিসার, সে তো কয়েক কিলোমিটার দৌড়বে, তাই না? সুতরাং এইসব ছেঁদো কথা দিয়ে ভুলিয়ে দেশের জনগণকে আর এইসব বোকা বানানোর কাজ করবেন না। এখন আসল সমস্যা হচ্ছে দেশে নেই কোনো চাকরি, নেই কোনো কলকারখানা ফ্যাক্টরির কাজ, নেই কোনো ছোট বড় যে কোনো ব্যবসার ভালো সুযোগ, নেই কোনো সরকারি সংস্থার থেকে কোনো রকম সুযোগ সুবিধা। তাহলে দেশের মানুষ কি করবে? তো এই হচ্ছে বর্তমান bangladesh. যতদিন না এই সরকার ক্ষমতা ছাড়া হবে ততদিন দেশে এরকমই চোর, চিটিংবাজ, খুনি, ডাকাত, জঙ্গি এসব বাড়তেই থাকবে যতদিন না এই সরকার পরিবর্তন হবে। তাই অজুহাত দেওয়া বন্ধ করুন এবং যতটা সম্ভব চেষ্টা করুন এই সরকারকে যত তাড়াতাড়ি বদলানো যায়। তো এ বিষয়ে আপনাদের কি মতামত? এই চোর ছিনতাইকারীরা হঠাৎ করে এত পরিমাণ এইসব ছিনতাইকারীদের সংখ্যা বেড়ে গেল কেন? আপনারা কি মনে করছেন? তারা সব নেশাগ্রস্ত নাকি পেটের দায়ে এখন এই সমস্ত কাজ করতে বাধ্য হচ্ছে? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।